আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো, কিন্তু
তার উপরে তো কেউ নাই। সুপারস্টার পরিচালক, সুপারস্টার অভিনেতা, দুইটা যখন একসাথে হয় তখন একটা বুম তো হয়, এবং বুম তো হয়েইছে। আপনারা দেখতেই পারতেছেন যে সিনেপ্লেক্সে কোনো টিকিট নাই, এবং শাকিব খানের যে এই লুক, এই লুক তো আর কোনো পরিচালক এই পর্যন্ত দিতে পারে নাই। তো আমি মানে আশা করি যে তুফান হবে মানে আমাদের ইন্ডাস্ট্রির সর্বকালের ব্যবসা সফল ছবি। আপনি পূজা চেরির যে অভিনয়, আপনি গোলই যদি দেখে থাকেন তাহলে দেখবেন অনেকেই অনেক ধরনের কথা বলতে পারে, সমালোচনা করতে পারে। আমরা তো আসলে ঘরে বসে সমালোচনা করি বেশি, হলে এসে তো আসলে ছবি দেখি না। আমাদের প্রবলেমটা এই জায়গাটায়। কারণ আপনি দেখবেন যে সোশ্যাল মিডিয়াতে মিলিয়ন মিলিয়নের এক একটা গ্রুপ এই সিনেমা নিয়ে, তারা কয়জন ছবি দেখতে হলে আসে? আসে কি ছবি দেখতে? তারা যদি সবাই হলে ছবি দেখতে আসতো তাহলে সিনেমা হল এখন 50-এর নিচে নেমে যায় না। এটা হলো বাস্তব কথা। কিন্তু তারা ঘরে বসে এত জ্ঞানের মানে ভান্ডার উজাড় করে দেয়, কিন্তু আমাদের মতো যদি তারা হলে এসে ছবি দেখতো তাহলে আজকে ইন্ডাস্ট্রির অবস্থা এরকম হয় না। আর পূজার ব্যাপারে বলবো, গলুইতে শাকিব খানের সাথে পূজাকে একদম পুরোপুরি মানিয়েছে। মানে পূজাকে আমরা হয়তো বা ছোটোবেলাও দেখেছি বা অন্যান্য নায়কের সাথে দেখেছি, অথবা পূজাকে দেখলে মনে হয় যে না শাকিব খানের সাথে তার কি মানাবে, বয়সের কিছুটা ডিফারেন্স অবশ্যই আছে, কিন্তু পূজা সব কিছুতে মানাতে পারে, এই গুণ তার মধ্যে আছে, এই জন্য তাকে আমার সবথেকে বেশি পছন্দ।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
তার উপরে তো কেউ নাই। তার উপরে প্রযোজকরা লগ্নি করলে সেই টাকাটা ফেরত আসে, এটা তো আমরা সবাই জানি। আর তুফানের পরিচালককে রায়হান রাফি, যার নামই সিনেমা চলে। তো সুপারস্টার পরিচালক, সুপারস্টার অভিনেতা, দুইটা যখন একসাথে হয় তখন একটা বুম তো হয়, এবং বুম তো হয়েইছে। আপনারা দেখতেই পারতেছেন যে সিনেপ্লেক্সে কোনো টিকিট নাই, এবং শাকিব খানের যে এই লুক, এই লুক তো আর কোনো পরিচালক এই পর্যন্ত দিতে পারে নাই। তো আমি মানে আশা করি যে তুফান হবে মানে আমাদের ইন্ডাস্ট্রির সর্বকালের ব্যবসা সফল ছবি।